লম্বা হতে পারে, কিন্তু এটা প্রত্যেকের জানা জরুরি। প্রত্যেকে দেখবেন, প্রত্যেকের উপকারে আসবে। যারা নবীদেরকে হত্যা করার জন্য পরিকল্পনা করে, নবীদেরকে হত্যা করার জন্য যারা ঘর থেকে বের হয়, এরা পুনরায় আর বাড়ি ফিরে যেতে পারে না। আল্লাহ এদেরকে ধ্বংস করে দেয়। দেখুন, ওরা হত্যা করবে নবীকে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওরা হত্যা করবে, তার প্ল্যান করতে আছে, পরিকল্পনা করতে আছে। এখন ওরা সমাজে দুষ্ট লোক যারা আছে, সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদের ভিতরে দুষ্ট লোক যারা আছে, প্রভাবশালী লোক, এরা কয়েকজন মিলে, নয়জন মিলে তারা বলল যে ক্বালু তাকাসামু বিল্লাহ, এরা হত্যা করবে নবীকে, কসম করতেছে আল্লাহর নামে। কি অবাক করা ব্যাপার না? বলে আসো আসো আমরা আল্লাহর নামে কসম করি, তাকাসামু বিল্লাহ লানুবাইয়িতান্নাহু ওয়া আহলাহু সুম্মা লানাকুলান্না লিওয়ালিহি মা শাহিদনা মাহলিকা আহলিহি ওয়া ইন্না লাসাদিকুন। দুষ্ট লোকেরা, কাফেররা, ওরা নিজেদের ভিতরে ওরা শপথ করলো, আল্লাহর নামে শপথ করলো যে কি আমরা রাতের বেলায় সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারগুলোর উপরে হামলা করব। এরা এই পরিকল্পনা করছে। এই পরিকল্পনা করার পর তারা কি করলো, তারা এই কাজটা করার জন্য, এই অপরাধটা করার জন্য তারা যখন সংগঠিত হইল, তারা কি বলবে, এই কাজটা সম্পাদন করার পর তারা কি বলবে, আল্লাহ সেটাও তুলে ধরছেন। তাদের পরিবারবর্গ, তাদের যাদের ওয়ারিশ রয়েছে, তার আত্মীয় স্বজনদের, হযরত সালেহ আলাইহিস সালামের, তাদেরকে বলবে দেখো এই পরিবারটা যে হত্যাকাণ্ডের শিকার হয়েছে, আমরা এখানে উপস্থিত ছিলাম না, এই ব্যাপারে আমরা জানি না, আমরা সত্যবাদী। এই দুষ্ট লোকেরা, এই কাফেরেরা সালেহ সাল্লামরে দুনিয়া থেকে সরাই দেওয়ার জন্য এই প্ল্যানটা করছে। আল্লাহ কি বলতেছে শোনেন, ওরা প্ল্যান করতেছে, ওরা পরিকল্পনা করতেছে আমার নবী সালেহ আলাইহিস সালামকে দুনিয়া থেকে বিদায় করে দিবে, এই চক্রান্ত তারা করতেছে। আর আমি রব্বুল আলামিন প্ল্যান করতেছি কি সেটা শোনো। ওমাকারু মাকরাও ওয়া মাকারনা মাকরাও ওয়া হুম লা ইয়াশউরুন। ওরা ষড়যন্ত্র করতেছে নবীকে ওরা হত্যা করবে, ওরাও একটা ষড়যন্ত্র করতেছে, আর আমিও একটা প্ল্যান করছি, কিন্তু ওরা কিছুই জানলো না। আল্লাহর প্ল্যানটা কি? ওরা যখন সালেহ আলাইহিস সালামকে হত্যার উদ্দেশ্যে ঘর থেকে বের হয়ে গেল, ফেরেশতারা ওদেরকে চতুর্দিক থেকে ঘিরে ফেললো। দুই রকমের তাফসীর রয়েছে। ফেরেশতাদের হাতে ওরা সবাই সমূলে এই যে কয়জন প্ল্যানের অংশ, এই ক্লিন মিশনে যারা অংশগ্রহণ করেছিল সবাইকে ওখানে শেষ করে দিল। তাফসীরের অন্য বর্ণনায় পাওয়া যায়, উপর থেকে, পাহাড়ের উপর থেকে বড় বিশাল বড় এক পাথর এসে ওদের চাপা দিয়ে সবকটাকে শেষ করে দিল।
সেজন্য নবীদেরকে যারা দুনিয়া থেকে বিদায় নেওয়ার জন্য শেষ করে দেওয়ার প্ল্যান করে, এদের একটাও আর বাসায় ফিরে যেতে পারে না। এরকম উদাহরণ কোরআনে বহুত রয়েছে। এখানে বলতে পারি সালেহ আলাইহিস সালাম, কওমে আদ, কওমে সামুদ, ফেরাউনের কথা তো আমরা সবাই জানি। মুসা আলাইহিস সালামকে ধ্বংস করার জন্য বের হয়েছিল, একদম গোষ্ঠী সহ শেষ, সলিল সমাধি হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, দেখো তারা যে এই জঘন্য অপকর্ম করার জন্য প্ল্যান করেছিল, তাদের পরিণাম কি হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে সে কথাও তুলে ধরেছেন। আল্লাহ বলেন, ফানজুর কাইফা কানা আকিবাতু মাকরিহিম আন্না দাম্মারনাহুম ওয়া কওমাহুম আজমাইন। দেখো দেখো, এরা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার পরিবারকে ধ্বংস করার জন্য বাসা থেকে বেরিয়েছিল। ওগুলা তো শেষ হয়েছেই, ওগুলা এরা তো জাহান্নামে পাঠাইছেই অ্যাট ফার্স্ট। এরপরে ওদের একদম পুরা জাতি সহ আল্লাহ রাব্বুল আলামিন সমূলে ধ্বংস করে দিয়েছে। সেজন্য রাসূলদেরকে, নবীদেরকে যারা ষড়যন্ত্র করে দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরিকল্পনা করে, হত্যা করার উদ্দেশ্যে বের হয়, ওদেরকে আর আল্লাহ কি করেন না, ঘরে ফিরে নেন না, শেষ, ওদের শেষ। কিন্তু প্রশ্ন করতে পারেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো তার বাসগৃহে চতুর্দিক ঘেরাও করে রেখেছিল তাকে হত্যা করবে সেজন্য, তাদের কি পরিণাম হয়েছিল সেটা শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের জন্য কিছুটা সহনশীল, কিছুটা সহনীয় পর্যায়ে, আগেকার উম্মতদের মতো ওইরকম রেপিড অ্যাকশন নেননি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সেই কথা, সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন নিজে শিখিয়ে দিয়েছেন। শুনুন আল্লাহ কি বলেন, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। এই দোয়া কে শিখিয়ে দিয়েছেন? মহান আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া শিখিয়ে দিয়েছেন যে কি, রব্বুল আলামিন আমাদের পাপাচারের কারণে, আমাদের অন্যায়ের কারণে, আমাদের অবুঝের কারণে আমাদেরকে একদম রেপিডলি ধ্বংস করে দিও না। রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের জন্য কিছুটা শিথিলতা আল্লাহ অবশিষ্ট রাখছেন, যাতে করে তারা সুযোগ পায়, ফিরে আসার সুযোগ পায়। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিলিং মিশনে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিলিং মিশনে যারা অংশগ্রহণ করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কিন্তু ছেড়ে দেন নাই। বদর যুদ্ধে সব কটাকে আল্লাহ জাহান্নামে পাঠিয়ে দিয়েছেন।
একটাও ঘরে ফিরে যেতে পারে না। অর্থাৎ এই কর্মে যারা অংশগ্রহণ করেছিল এদের বাকি জীবনে আর সুখের সন্ধান আর তারা পায় নাই। আর অবশেষে তারা কি হইল, ওই দ্রোহের আগুনে জ্বলতে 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 তারা বদরে গিয়ে তাদের জীবনটা ওইখানেই বিলাই দিয়ে আসছে। আল্লাহ ওদেরকে জাহান্নাম ওইখানে পাঠিয়ে দিয়েছে। সেই জন্য মনে রাখতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হওয়ার পর তিনি শেষ নবী, এরপর আর কোনো নবী আসবে না। এখন নবুয়তের এই রিসালাতের দায়িত্বটা তাহলে কে পালন করবে, কারা পালন করবে? রিসালাত এবং এই নবুয়তের দায়িত্ব পালন করবে এখন ওলামায়ে কেরাম। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এই আম্বিয়া কেরামদের এই রিসালাতের দায়িত্ব এখন পালন করবে কারা? ওলামায়ে কেরাম। এই ওলামায়ে কেরামদের সাথে যারা বেয়াদবি করবে, ওলামায়ে কেরামদের সাথে যারা ফাইজলামি করবে, তাদেরকে জুলুম, অত্যাচার, নির্যাতন এগুলো করবে, তাদের পরিণামটা তাহলে কি হবে? এখন তো নবী নাই, আসবেও না। নবুয়তের কাজ যারা করবে তাদেরকে আল্লাহ ছেড়ে দিবেন? দিবেন? ছেড়ে দিবেন না। কি হবে পরিণাম? পরিণাম হবে ওই আবু জাহেলের মতো, পরিণাম হবে ওই ফেরাউনের মতো, পরিণাম হবে ওই উতবা, সাইবা, মুগিরা, এদের মতো পরিণাম হবে। সেজন্য আমরা আর যাই করি, ওলামায়ে কেরামদের সাথে আমরা যেন বেয়াদবি, ওলামায়ে কেরামদের সাথে যেন ফাজলামি, ওলামায়ে কেরামদের সাথে যেন দুর্ব্যবহার, ওলামায়ে কেরামদের সাথে যেন আমরা অসৌজন্যমূলক আচরণ না করি। হয়তো আপনি সাময়িকভাবে কিছুটা আপনি হয় বড় নেতা হয়ে গেছেন, সাময়িকভাবে হয়তো পুলকিত অনুভব করতে পারেন আমি বড় নেতা, কিন্তু আপনার কিন্তু সুযোগ পাবেন না, কারণ আল্লাহ্ ছাড় দেন, ছেড়ে দেন না।